পুনর্ভবা নদীর বাঁধ ভেঙে জলবন্দী হয়ে পড়েছে গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর পঞ্চায়েত ও তপন ব্লকের রামপাড়া চাচড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। শনিবার সকালে ঘটনাস্থল ঘুরে দেখেন বালুরঘাটের সাংসদ ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি স্থানীয় পঞ্চায়েত সদস্য ও সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলেন। তার অভিযোগ, বিগত দশ থেকে পনেরো বছরে বাঁধ সংস্কার না হওয়াতেই প্রতি বছর প্লাবনের ঘটনা ঘটছে। সাংসদ জানিয়েছেন, বাঁধ কংক্রিট করার দাবিতে রাজ্যের সংশ্লিষ্ট দপ্তর ও জেলা শাসককে চিঠি দেবেন। এদিন ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে ত্রিপল বিতরণ করেন তিনি। তবে সেই ত্রিপল বিলিকে কেন্দ্র করে কাড়াকাড়ির পরিস্থিতি তৈরি হয়। পরে স্থানীয় নেতৃত্বদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আপাতত প্রশাসন বালির বস্তা ফেলে বাঁধ মেরামতির কাজ শুরু করেছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনব।
পরিবারের অমতে কলকাতা মেডিকেলে দেহ নিয়ে যায় পুলিশ, কি মনে করছে?
দেখুন, কোনো কেন্দ্রীয় সংস্কারী সরকারি সংস্থায় বাবা মা তার পরিবারের লোকেরা চেয়েছিল যে পোস্টমর্টমটা হোক। এখন কি লুকোনোর জন্য সে তো পোস্টমর্টম হলে বোঝা যাবে। আর একটা আরজিকর কাণ্ডের ছায়া আমরা দেখতে পাচ্ছি। রাজ্যে তো অরাজকতা, মৃত্যু মিছিল শুরু হয়েছে। রাজ্যে শিক্ষক মারা যাচ্ছে, চাকরি হারানো যোগ্য শিক্ষক, এবং সে আদিবাসী শিক্ষক সে মারা যাচ্ছে, কোথাও মেয়ে নার্স সে রেপ হচ্ছে, মার্ডার হচ্ছে, একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে।
বাংলার দিকে দিকে ভুতুড়ে ভোটারের হদিশ, এবার ষোলো জন ভুয়ো ভোটার দেগঙ্গার এক নং পঞ্চায়েতে, কি বলবেন?
না না, প্রচুর ভুতুরে ভোটার আছে এবং এই ভুতুরে ভোটার দিয়ে ভুতুরে সরকারটা টিকে আছে, আর তার উপরে ভোটের রানী নৃত্য করছে। তো চিন্তা নেই, ওঝা এসেছে, ওঝার নাম হচ্ছে ইলেকশন কমিশন, আর ওঝা মন্ত্রও নিয়ে এসেছে, তার নাম হচ্ছে S I R. Sir sir যেমন কান ধরে বেঞ্চের উপর দাঁড় করাতো আগে যারা দুষ্টুমি করতো সে ছাত্রছাত্রীদেরকে, তো এবারে এই স্যার একেই কি করবে, দুষ্টু তৃণমূল কংগ্রেসকে কান ধরে দাঁড় করাবে।
মালদায় জেলায় হঠাৎ তৈরি করা হিড়িক পড়েছে, চলতি বছরে বেড়েছে জন্ম শংসাপত্রের আবেদনের হার, কি মনে করছেন কেন
দেখুন, এটা বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে, মুসলিমদেরকে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রিসেন্টলি একটা সার্কুলার করা হয়। সেই সার্কুলারের মধ্য দিয়ে পঞ্চায়েত প্রধানদেরকেও দায়িত্ব দেওয়া হয় যে তারা বার্থ সার্টিফিকেট যাতে ইস্যু করতে পারে, এবং সেই বার্থ সার্টিফিকেটের উপরে ইস্যু করে বিএমওইচদেরকে চাপ দেওয়া হচ্ছে, সরকারি ডাক্তারদেরকে চাপ দেওয়া হচ্ছে যে যেন তেন প্রকারের না জন্ম প্রশংসাপত্র একটা তৈরি করে দেওয়ার জন্য তাদেরকে, যারা বাংলাদেশি মুসলিম, বাংলাদেশি মুসলিমরা ভারতবর্ষের নাগরিক নয়, যারা ভারতীয় মুসলিম তারা ভারতবর্ষের নাগরিক, তারা ভারতবর্ষের লোক, কিন্তু যারা বাইরে থেকে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেয়া যাবে না। নাগরিকত্ব দেওয়ার বা ভোটার লিস্টে নাম তোলার এই অপচেষ্টা, এই অপচেষ্টার বিরুদ্ধে বিজেপি লড়ছে।
শুধু ভুয়ো ভোটার একই
সব জায়গায় গোটা রাজ্য জুড়ে আছে। আরে এই ভোটেই তো যেতে, এই ভোটেই যেতে, এবং এই ভোট বাদ চলে গেলে দেখুন না কান্নাকাটি এমনি শুরু হয়েছে নাকি, ফেয়ারওয়েল পার্টি হবে মমতা বন্দ্যোপাধ্যায়। চলুন।
পাশাপাশি আরেক স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো।
কি কি হয়েছে কি আপনাদের এখানে বলুন, কি সমস্যা কি?
সমস্যা, কোনো নেতারা কাজ করে না, পরিষ্কার কথা। হ্যাঁ, আর এই এই যে নারায়ণ বিশ্বাসের আমলে এই রাস্তাটা প্রথম তৈরি হয়, আর তারপরের থেকে এক কোদাল মাটি পড়েনি।
কি চাচ্ছেন কি আপনি?
আমরা চাচ্ছি যে এই যে এই বাঁধ যেটা মানে ইরিগেশনের যে বাঁধটা সেটা পরিপূর্ণ হোক এবং নদীর ধারের যে বোল্ডার ফেলার কথা সেটাও পরিপূর্ণ হোক, আমরা এটাই চাচ্ছি।
প্রতি বছর একই জায়গায় বাঁধ ভেঙে যাচ্ছে কেন, কি মনে করছেন?
ভাঙবে না কেন? কারণ হলো ভাঙবে, কারণ হলো আজকে মাটি পড়ে না, যেটুকু ভাঙে সেটুকুই বেঁচে যায়। আমি সাহেবকে গত বছর অনুরোধ করছিলাম যে আমাদের এই রাস্তাটা আপনারা দয়া করলে রাস্তাটা আমাদের কমপ্লিট হবে। বলছে আমাদের ওইটা দপ্তর নয়, আমরা ইরিগেশন, এটা এই যে ভাঙছে এটা অনুরোধে আসছি আমরা, আমরা এইখানকার আমরা দায়িত্বে নাই, পঞ্চায়েতের রাস্তা।
মানে এটা পঞ্চায়েতের রাস্তা বলছে,
আজকে তো সুকান্ত মজুমদার এসেছিলেন, কি বললেন, কি শুনলেন ওনার মুখে?
হ্যাঁ, এখন কি বললেন আপনারা বলতে পারবেন। আমি
আচ্ছা, সুকান্ত মজুমদার যে রাজনৈতিক দলের এমপি, এখানকার যে গ্রাম পঞ্চায়েতের সদস্য উনিও একই রাজনৈতিক দলের, তারপরেও কেন এই অবস্থা? প্রত্যেক বছর কেন এই বাঁধ ভেঙে যাচ্ছে?
প্রত্যেক বছর কেন ভেঙে যাচ্ছে এ কৈফিয়ত তো এই নেতারা দিতে পারবে, আমরা কি করে দিব?
না, যিনি পঞ্চায়েত সদস্য উনিও তো বিজেপিরই সদস্য, এবং সুকান্ত দা এসেছিলেন, উনিও বিজেপির এমপি।
বিজেপির সদস্য হলেও ওনার তো এই কেন্দ্রের দায়িত্ব, কিন্তু এখানে তো রাজ্য সরকার শুনে না কথা।
না আপনি কি মনে করেন যে পাকাপোক্ত বাঁধ হওয়া দরকার?
হ্যাঁ,
কি দরকার?
কি নাম আপনার?
আপনার নাম?
নাম কি?
মানিক বিশ্বাস।
সর্বোপরি বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছেন শুনব।
হ্যাঁ, ঠিক কি ঘটনা ঘটেছে এখানে? মানে বাঁধ ভাঙার পরে কি পরিস্থিতি আপনাদের?
আমাদের পরিস্থিতি, আমাদের হচ্ছে গরু ছাগল পরিস্থিতি, ফসল, আমাদের ঘর বাড়ি, এটাই আমাদের পরিস্থিতি।
হুম, এই যে বাঁধটা ভাঙলো, এরপরে কি কতটা ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমরা বলে বোঝাতে পারবো না কি ক্ষতি হয়েছে। এটা প্রতি বছরই বছরই হয়, এটা প্রতি বছরই বছর। আমরা চাষিবাসী মানুষ, আমরা চাষবাস করেই খাই। একটা চাষবাস করে নিয়ে আসি, আর একটা আমাদের চাষ করতে হয়। কিন্তু এই এই বছর যদি প্রতি বছর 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 এই এইভাবে নষ্ট হয়, তা আমরা কী করে থাকবো, কী করে বাঁচবো, আমরা কী করে খাবো আমরা?
মানে বাড়ির পাশাপাশি চাষের জমি ডুবে গেছে।
হ্যাঁ, আমাদের বাড়ির আশেপাশে চাষের জমি একবার বালু পড়ে গেছে।
কেউ এসেছিল প্রশাসনের? কেউ এসেছিল কালকে?
হ্যাঁ হ্যাঁ, এসছিলো।
কেউ প্রশাসনের এসেছিল? এখনো তো বাদ দেওয়া ইয়ে দেওয়া হয়নি, পূরণ করা হয়নি যে এটা ভেঙেছে।
না না, শুধু ধাটা বেঁধে দিয়েছে যেন না ভাঙে আর।
কি রাত কি আপনারা কি জেগেই কাটিয়েছেন কালকে?
হ্যাঁ, আমরা জেগেই কাটিয়েছি। কিসের জন্য? কালকে আমাদের কারেন্ট কেটে দিয়ে গেছে সরকার থেকে। আমরা আতঙ্কেই আছি। কুপি ধরে কতক্ষণ থাকবো, তেলও নাই।
কি কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে আমাদের সমস্যাধান হোক যেন, হ্যাঁ, পাকাপাকি যেন হয়, আমরা এটাই চাইছি সরকারের কাছে।
পাকাপাকিভাবে হয় যেন।
এটা অনুরোধ আমার।
আপনার নাম কি?
আমার নাম কৌশলা বিশ্বাস।
তবে সংস্কারহীন বাঁধ ভাঙন বারবারই ভোগান্তিতে ফেলছে স্থানীয়দের। এবার সাংসদের দাবি বাস্তবায়িত হলে স্থায়ী সমাধান মিলবে বলেই আশাবাদী গ্রামবাসী। দক্ষিণ দিনাজপুরের নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.